হ্যালো গাইস, তো অনেক দিন পরে ফের ভিডিও আসলাম। অনেক দিন বলতে দুদিন, তো দুদিন মানে আমার কাছে অনেক দিন, কারণ বাঁচবো মোটে তো আর 2-4 বছর কি বাঁচবো ঠিক নেই। তো দুদিন মানে এখন প্রচুর, এখন 1 ঘন্টা মানে প্রচুর মানুষের কাছে। তো দেখা পাচ্ছ গাইস, এই আমাদের মাঠ চাষ করেছিলাম, তো সব মাছে খেয়ে নিয়েছে, গ্লাস কাপ ফেলেছিলাম। আর এই দেখা পাচ্ছ আমার মুরগি ফার্ম, আর এই ওই আমাদের ঘর, এই আমাদের ঘর, এটা আমাদের ঘর, ওটা আমাদের ঘর।
এটা কি হয়েছে রে? না তুই খালি গায়ে হাঁটতিস তার জুতোটা এটা।
আর এই দেখা পাচ্ছ মুরগি ফার্মের আমার চাল। আর আমি ভিতরে গিয়ে দেখাবো
দোলাই বসে
যে আগের দিন বলেছিলাম যে মুরগি চলে যাবে আর থাকবে না, বড় হয়ে গেছে 3 কেজি প্রায়।
মানে
তো 3 কেজি করে ওজন হয়ে গিয়েছিলো, সব বিক্রি করে দিয়েছি। আর এই পরিষ্কার করে চুন মেরেছি, দেখা পাচ্ছ পরিষ্কারটা একদম আমি নিজে একা করেছি, খুব কষ্ট হয়েছে। তো বন্ধুরা কষ্ট হোক,
কি?
তো বন্ধুরা কষ্ট হোক, একা করতে হবে।
হ্যাঁ, ও তার ওই মাটি পানি একটু ঠুকিয়ে মাটি দাও, পানি দাও, দিলে মাটিটা বসে যাবে না, ফিরে আংরা ফিরে উঠে যাবে।
তো দেখা পাচ্ছে বন্ধুরা, সব জায়গায় চুন দিয়েছি, পুরো একদম সুন্দর পরিষ্কার করা হয়েছে, সুন্দর করে দেখা পাচ্ছে বন্ধুরা।
মাটিটা আগে ঠুকে ভেঙে দিয়ে পানি দাও, মাটি ছড়া দাও, দিয়ে দিলে দিয়ে তারপর ফিরে ঠুকে দাও।
আর এক দুদিন রেখে দেবো এরকমভাবে, এমনভাবে রাখলে কী হবে, পুরো শুকিয়ে যাবে এবং এই চুনগুলো মাটির সঙ্গে মিশে যাবে। আর এই দেখা পাচ্ছ যে বাচ্চাগুলো দেখাচ্ছিলাম, এই বাচ্চাগুলো এখন প্রায় 500 করে ওজনে হয়ে গেছে, প্রায় 500, 400-500 ওজনে গেছে। এবং কোয়েল পাখিগুলো দেখছিলে কত ছোট, কোয়েল পাখি সেই ছোট হয়ে আছে, কারণ এরা ডিম পাড়ে। এই কোয়েল পাখির সাইজ হয় এরকম, তো সেই কোয়েল পাখি সেরকমই আছে। মুরগিগুলো বড় হয়ে গিয়েছে। তুমি এসেছো মনি? ঠিক আছে। তো বন্ধুরা এই মুরগি বাচ্চাগুলো এবারে চলে আসবে এই জায়গায়, এই বড় জায়গায়, এই বড় জায়গায় চলে আসবে এই মুরগি বাচ্চাগুলো। এই মুরগি বাচ্চাগুলো এই বড় জায়গায় চলে আসবে। আর এখানে ফের আমি ছোট বাচ্চা নিয়ে আসব। এদের পটি পরিষ্কার করা হবে, দেখা পাচ্ছে এই জমে গিয়েছে প্রায়। আর এখানে একটু ভুসি আছে, এই জন্য এখানে সব শুয়ে আড়গোড় খাচ্ছে।
এই মনি।
এ পাগলা ভালো ঘোলচাল দিচ্ছে তো।
তো বন্ধুরা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবে।
আমি যাওনি তো,
আর আরেকটা জিনিস যেটা বলবো,
নদীর ধারে যাবো, অমনি যাবো।
যে এদের পরিষেবা দিতে হবে ভালো। পরিষেবা বলতে কখন কি হচ্ছে দেখতে হবে, কোন মুরগিটা অসুস্থ হয়ে পড়ছে দেখতে হবে, এবং সেই মুরগিটার সঙ্গে সঙ্গে ঔষধ খাওয়াতে হবে। আর ঔষধ না খাওয়ালে কী হবে, এক মুরগি থেকে সব মুরগি রোগ ছড়িয়ে পড়বে। আমরা এমনও করি যে মুরগিটা রোগ হয় সেই মুরগিটা বের করে নিই। তো আমার বাবা বলে সবসময় ভিডিও করবি না, এসব ভিডিও করলে কী হবে, বেকার ভিডিও করে বেকার সময় নষ্ট করে। তো আমি যেটা মনে করি, ভিডিও করে সময় নষ্ট করি না, ভিডিও করে ছাড়লে কী হয়, একটু ব্রেনটা ফ্রি হয়। আর লাইক সাবস্ক্রাইব বাড়লে তো আমি তো কোটিপতি হয়ে যাব, তাই ছাড়ি।
এই কি আছে? এই ও যাচ্ছে, তোর কি হচ্ছে রে? এই ও যাচ্ছে, খালি পায়ে কেন? তোর পায়ে গু লাগবে। এই যাচ্ছি বিয়ান। আচ্ছা খাওয়া লাগছে। আমি এখন বসো, মানি হবো।
মনি বুঝান খালি মারে মনি। তো গাইস এই পটিগুলো নিয়ে আমি কোন জায়গায় ফেলি সেই ভিডিওটা আপনাদের দেখাবো। এই মুরগি বাচ্চাগুলো যে এখন প্রায় 28-29 দিন বয়স হয়ে গেছে এদের। তো এরপরে যখন এরা এই শর্ট জায়গা থেকে বের হয়ে এই বড় জায়গায় যখন আসবে, এরা প্রায় এক সপ্তাহের মধ্যে ডবল হয়ে যাবে, প্রায় এক সপ্তাহের মধ্যে ডবল হয়ে যাবে। আর আপনারা চেষ্টা করবেন সবসময় পরিষ্কার রাখার। আর এদের জলটা একদম ফ্রেশ দিতে হবে, একদম কলের জল ফ্রেশ দিতে হবে। এই যেমন দেখা পাচ্ছ ময়লা হয়ে গেছে, চেঞ্জ করে দিতে হবে। আর আমি যেটা বলছি, যদি লাভ করতে চাও তাহলে 1 মাস 10 দিন প্রায় 40 দিন বয়স হয়ে যাবে, ওদের আর ম্যাশ খাওয়ানো যাবে না। ম্যাশ ভাত পাইল করে দিতে হবে, নয়তো কিন্তু লাভ করতে পারবে না। শুধু ম্যাশ খাওয়ালে লাভ হবে না, লিখে দেবো একদম মাস্ট। কারণ আমি চাই না লোকে ঠকাতে। কারণ দেখুন <clears throat> আমার এই 1 মাসের বাচ্চা আমি ভাত খাচ্ছি, এই দেখা পাচ্ছ ভাত এবং ম্যাশ, ভাত এবং ম্যাশ পাইল করে দিচ্ছি। দেখো বন্ধুরা, এই ভাত এবং ম্যাশ পাইল করে দিচ্ছি, দিলে খরচা কম। 2 কিলো চাল ফোটালে এরা একদিন পুরো খাবে।
2 কিলো চালের দাম হচ্ছে 40 টাকা, আর ওর সঙ্গে 2 কিলো ম্যাশ দিতে হবে না, 1 কিলো ম্যাশ দিলে হয়ে যাবে। তাহলে 2 কিলো চাল আর 1 কিলো ম্যাশ, তাহলে 3 কিলো, টোটাল 70 টাকায় একদিন চলে যাবে। আর যদি শুধু ম্যাশ দেওয়া যায় তো প্রায় একদিনে 8 কিলো ম্যাশ যাবে, 32 মানে 3 4 8 32, প্রায় 300 টাকা পড়ে যাবে একদিনে। যেখানে ভাত দিলে তোমার পড়ে যাবে 70 টাকা, সেখানে শুধু যদি মানে ম্যাশ খাওয়াতে চাও তাহলে প্রায় 300 টাকা পড়ে যাবে। তো আমি চাইবো সবাই আমার মতো এরকম ভাত দেবে, তবে কিন্তু এক মাসের কমে ভাত দেওয়া যাবে না, তাহলে ঠান্ডা লেগে যাবে, বাচ্চা বাঁচাতে পারবে না। এবং এই পটিগুলো নিয়ে আমি কোন জায়গায় ফেলেছি পরিষ্কার করে সেই জায়গাটা আমি দেখাবো। তো এটা হচ্ছে নিজস্ব জিনিস দেখাচ্ছি, আর আমি লোকের মতো পোঁত নেচিয়ে দেখাচ্ছি না।
অবশ্য কথা ও তাহলে এইসব কোনো মাটি দিতে হবে,
এই দেখা পাচ্ছে বন্ধুরা, এই আমাদের ঘরের সামনে পুকুর, এবং পুকুরের একদম কাছে এই ফার্মটা।
মাটি দিয়ে ঠুকে দিয়ে, মাটি দিয়ে ঠুকে দিয়ে পানি ছড়া দেবে,
এবং এই দেখা পাচ্ছ আমার ঘর, এবং ওপারেও আমার ঘর, আর এই আমার বাবা,
ঠুকে দিয়ে পানি দিয়ে ফিরে আসবে, মুড়মুড়ে হবে, ফিরে আবার ঠুকে দেবে।
আর এই আমাদের রাগী হাঁস, রাগী হাঁস দেখা পাচ্ছে, রাগী হাঁস।
ঠুকে আগে ভেঙে দিতে হবে, পানি ছড়া দিতে হবে, তারপরে ফিরে আবার ঠুকতে হবে, মুড়মুড়ে ঠুকতে হবে।
মনি সুরেশ, মনি সুরেশ এদিকে এসো। আর এই দেখা পাচ্ছ মাঠ, যেটা দেখাই সবসময়। আর এই চিনি হাঁস দেখা পাচ্ছ, আমার মায়ের চিনি হাঁস। আমার বাইক দেখাবো, এই আমার মনির বাইক দেখো। আর ওখান থেকে এই পটিটা নিয়ে আসি, আর এই দেখাবো মাছ দেখাবো এখন। এই এখানে ফেলে দিয়েছি, দেখা পাচ্ছ সব মাছ এত এসেছে, সব মানে গেঁজা গেঁজা হয়ে গেছে এত মাছ। আর দেখা পাচ্ছে এই জল নড়ছে ঘুরছে, শুধু মাছ এসছে বলে দেখা পাচ্ছ বন্ধুরা। তো আমি আসার পরে সব পালিয়েছে, তো এই জন্য দেখা পাবে না। তো এই আমাদের মাঠটা মোটামুটি বড় আছে, আর এইটা আছে চৌকো, মানে এখানে খালা করা আছে। আর এদিকে মাঠ আছে, পুরো এদিকটা মাঠ আছে, রুইয়েছিলাম।
আবার আমাদের ঘরে ইঁদুর আছে।
এই দেখা পাচ্ছ। আমাদের এই মাঠের ওই যে কোনটা আছে দেখা পাচ্ছ, ওখানে ইঁদুর আছে, বড় বড় ইঁদুর, তাই তো মনি? তো বন্ধুরা দেখা পাচ্ছ এই পটি ফেলা হয়েছে। তো পটি এমনি ফেলে রাখলে তো উঁচু হয়ে যাবে, কিন্তু মাছ খেয়ে নিচ্ছে আর উঁচু হবে না।
আমার বাপ জানলে আমার পূর্বপুরুষ লিখে দিল, আর এক লেখায় এখন আর লিখবে
তো এই আমাদের পুকুরের পাড়, এবং এটাও পুকুর করা যাবে, দেখা পাচ্ছ বন্ধুরা, এটাও পুকুর করা যাবে, এটাও পুকুর করা যাবে। এটা আমাদের পুষিয়ে মুরগি ফার্ম করা যাবে। বক দেখাবো। তো গাইস প্রতিদিন দু তিনটে করে বকও আসে, দেখা পাচ্ছ এই একটা বক বসে আছে, আর বক ছিল সকাল সকাল আসে, সব চলে গিয়েছে। তো আমি যে ভিডিও করছি একদম সামাজিক ভিডিও, মানে সমাজে যেটা হয়, কোনো খারাপ ভিডিও করছি না। চলে এসো মনি, চলে এসো মনি, চলে এসো। তো গাইস আজকের ঘাটটা ঠিক করা হবে। এই যে ঘাট দেখা পাচ্ছ, আমি যে রুয়েছিলাম তার এই প্রমাণ দেখা পাচ্ছ, এই যে তার প্রমাণ, এই যে তার প্রমাণ, কিছু বেঁচে আছে। কারণ এটা রুইয়ে দেওয়ার পরে আমি বুঝতে পারি যে আমার এই মাছের সঙ্গে গ্লাস কাপ মাছ ছিল। আগে বুঝতে পারিনি, তাহলে রুইতাম না, কারণ 2-3 হাজার টাকা আমার লস হয়ে গেছে।
এইবারে।
মাছ।